হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার চলে এসেছি আরেকটা ছোট ভ্লগ নিয়ে, যেখানে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার আর একটা দিনের কিছুটা অংশ। তো এটা আমি ফিরছিলাম মেদিনীপুর থেকে কলকাতা, কারণ অফিস আছে তো ফিরে যেতে হবে। তো প্রচণ্ড গরম ছিল, বাট মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো বলে বেশ ভালোই লাগছিল। তো ফিরে এসে আমি বানিয়েছিলাম কালো জিরে দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো এই বেগুনটা আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মানে মা পাঠিয়েছিল, সেইটা দিয়েই এই ঝোলটা বানিয়েছি। আর ইলিশ মাছটা আমার শ্বশুরবাড়ি থেকে ভেজে নিয়ে এসেছিলাম আর বানিয়েছিলাম আমার ফ্ল্যাটে। তো যাই হোক, প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনটা ভেজে নেব। ভেজে নেওয়ার <clears throat> আমি খুব একটা খুলে ভাজি না, তাহলে কী হয়, খুলে রাখলে খুব বেশি পরিমাণে তেল লাগে, যদিও আমি তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। ঢাকা দিয়ে দিলাম। তারপর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর একটু ব্ল্যাক পেপার গুঁড়ো আর জল, এইটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। পেস্টটা বানিয়ে রেখে দিয়েছিলাম যতক্ষণে বেগুনটা ভাজা হয়। কিছুক্ষণ পরে বেগুনটা ভাজা হয়েছিল, যেহেতু আমি খুবই পাতলা পাতলা করে কেটেছিলাম। আর বেগুনটা পুরোটা ভাজা হয়ে যাওয়ার পর বেগুনটাকে প্রথমে তুলে নিতে হবে। ভালো করে তেল ঝরিয়েই তুলো, কারণ অনেকটাই তেল থাকে বেগুনটাতে। তো এটা হয়ে যাওয়ার পর আমি প্রথমে কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা একটু বেশি পরিমাণে দিতে হবে। কিছুক্ষণ পরে কালো জিরেটা আমরা তুলেও নেবো, না হলে আবার তেতো হয়ে যেতে পারে। পুরো নির্যাসটা তেলে চলে যাওয়ার সম চলে যাওয়ার জন্য একটু বেশি পরিমাণে দিতে হয়। আর দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা, আর তার কিছুক্ষণ পর দিয়েছিলাম টমেটো। এই যখন দেখবে পুরো নির্যাসটা চলে এসছে, বেশ হাঁচি হাঁচিভাবে অনেক সুন্দর গন্ধ বেরোবে, সেই সময় কালো জিরেগুলোকে একটু একটু তুলে দেবে, কিন্তু কিছুটা বেশি পরিমাণেই থাকবে, বাট একটুখানি তুলে দেওয়া হবে। এরপরে ওই মিশ্রণটা যেটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলা জল দিয়ে, সেটা দিয়ে দিতে হবে। তারপর যখন দেখবে যে একটু ফুট এসে গেছে, তারপরে মাছটা দিয়ে দিতে হবে আর দিতে হবে জল। বেশ কিছুটা পরিমাণে জল দিতে হবে, কারণ মাছগুলো সব এই জলে ফুটে ভালো করে সেদ্ধ হবে। কারণ আমি মাছ ভেজে নিয়ে এসেছিলাম ঠিকই, বাট যেহেতু ভেজে নিয়ে এসেছি তো নির্যাসটা পুরোটা ওই জলটার মধ্যে, মানে ঝোলটার মধ্যে যাবে না যদি ভালো করে না ফোটে। ভালো করে ফোটার পর একটুখানি নুন চেখে দিয়ে দিতে হবে, নুনটা ঠিক আছে নাকি। কেউ চাইলে তোমরা অল্প মিষ্টিও দিতে পারো, আমি মিষ্টি দিইনি। যখন দেখবে পুরো ফুটে এসেছে, আর বেশি ফোটার দরকার নেই, সেই সময় বেগুনগুলো অ্যাড করে দিতে হবে। খুব বেশি যদি বেগুনটা ফুটে যায় তাহলে বেগুনটা একদম গলে যাবে। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। যখন দেখবে সুন্দরভাবে এটা ফুটে সব কিছুর নির্যাস সব কিছুর সাথে মিশে গেছে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই ঝোলটা নামিয়ে নেবে। এটা খুবই ইজি বানাতে, কোনো বাটাবাটি কাটাকাটির ব্যাপার নেই, খুবই ইজিলি তোমরা এটা বাড়িতে বানাতে পারবে। এরকমভাবে ট্রাই করো। আর এর সাথে আমি বানিয়েছিলাম ভাত, কারণ ইলিশ মাছ ভাত ছাড়া তো ভালোই লাগবে না, রুটি দিয়ে তো আর খাওয়া যাবে না, তো সেই জন্যই ভাত বানিয়ে নিয়েছিলাম। আমার লাঞ্চ তো রেডি, এবার আমাকে বেরিয়ে পড়তে হবে অফিসের জন্য। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে নতুন আরেকটা কিছু রেসিপি নিয়ে। টাটা।